আচ্ছা মামা, তুমি কি বর্তমান তোমার চ্যানেলে ভিডিও আপলোড করা ছেড়ে দিয়েছো নাকি? না ভাগিনা, ভিডিও আপলোড করা ছেড়ে দেইনি, তবে এক সপ্তাহ হয় আমি মানসিকভাবে অসুস্থ থাকায় কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। তাই বলো তো, এখন তোমার শরীরটা কেমন আছে? আল্লাহর রহমতে এখন আমার শরীরটা অনেকটাই সুস্থ আছে। শরীর যখন সুস্থ হয়েছে তো এখন তো ভিডিও করাই যায়, তাই না? ভিডিও তো করবোই ভাগিনা। একটা সঙ্গীত লিখেছি, তোমাকে কি একটু শোনাবো নাকি? মামা তুমি যে কি বলো না, তুমি আমাকে সঙ্গীত শোনাবে, এইটা আবার আমার থেকে অনুমতি নেওয়া লাগবে তোমার? শোনাও দেখি কেমন। ঠিক আছে তাহলে শোনো। দিয়েছ সুর তুমি কণ্ঠে আমার, ও গো রহিম রহমান। দিয়েছ সুর তুমি কণ্ঠে আমার, ও গো রহিম রহমান। গাই যেন সুরে সুরে, গাই যেন সুরে সুরে তোমারি গুণগান, ও গো রহিম রহমান। মারহাবা, অনেক সুন্দর হয়েছে মামা। তাহলে এই গানটা কবে রেকর্ড করছো? এই তো আর দুই একদিনের ভেতরেই রেকর্ডিং এবং ভিডিও দুটোই করব এবং তারপর চ্যানেলে আপলোড করব। হ্যালো দর্শক, ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন এবং আরও নতুন নতুন ইসলামী সঙ্গীত পেতে আমার মামার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন সকল সঙ্গীত সবার আগে পেতে।